সুন্দর সুন্দর জুতা কিনেছি। আর এই জুতা কিনে এবার যে এত বিপাকে পড়েছি, অনেক খারাপ লাগছে। আমি আসলে সঙ্গে নিয়ে যেতে পারছি না, এই জন্য মনটা অনেক খারাপ লাগছে। আমি প্রতি 2 বছর পর পর বাংলাদেশে যাই। লাস্ট টাইম যখন বাংলাদেশে গিয়েছিলাম, আম্মা খুব অসুস্থ ছিল এবং আমার একটা মেজর অপারেশন হয়েছিল। অপারেশনের পরে আম্মাকে রেখে তারপরের দিনই আমি ফ্লাই করি। এরপরে আমার 2 বছরের মধ্যে আর যাওয়া হয়নি। এবার আবার আম্মাকে দেখার জন্য আমি বাংলাদেশে যাচ্ছি। আর বাংলাদেশে যাওয়ার জন্য হঠাৎ করে আমি কিছু সবার জন্য এখান থেকে কিছু সুন্দর সুন্দর জুতা কিনেছি। আর এই জুতা কিনে এবার যে এত বিপাকে পড়েছে আমি নিজেও বুঝতে পারিনি, কারণ আমার টিকিটটা আমি Belgium থেকে করিনি, কারণ Belgium এর টিকিটের দাম অত্যাধিক ছিল। Belgium এর পার টিকিট ছিল 2300 ইউরো, বাংলাদেশি টাকায় প্রায় 2.5 লক্ষ টাকার উপরে এক একজনের টিকিট। তো এই এমতো অবস্থায় আমি জানতে পারি যে বাংলাদেশে টিকিটের দাম বেশ কম। তখন আমি বাংলাদেশ থেকে টিকিট করি। আর বাংলাদেশ থেকে টিকিট করার একটা কি বলবো নেগেটিভ সাইড হচ্ছে ওরা ওয়েট এত কম দিয়েছে আমাকে, মাত্র 25 কিলো। আর 25 কিলোতে আমি কী নিয়ে যাব? জীবনের এই প্রথমবার এত কম জিনিস নিয়ে আমি বাংলাদেশে যাচ্ছি। আর সবার জন্য অনেক শখ করে আমি বেশ কিছু জুতা কিনেছিলাম। এই তো জুতার বিশাল বড় একটা ব্যাগ। এখন আমাকে এগুলি রেখেই যেতে হবে, কারণ আমি এই জুতাগুলি ক্যারি করতে পারছি না শুধুমাত্র ওয়েটের কারণে। জুতা কিনে আমি যে এতটাই বিপাকে পড়েছি এবার, এই যে জুতাগুলি, অনেক সুন্দর সুন্দর জুতা সবার জন্য আমি কিনেছিলাম। পুরা একটা ব্যাগ ভর্তি জুতো। জুতোগুলি বেশ দামি। একটা একটা করে আমি বের করি, যেহেতু আমি নিতে পারছি না সেজন্য ভাবলাম এই স্মৃতিটা একটু ধরে রাখি। অন্ততপক্ষে আপনাদের সাথে শেয়ার করি। এটা আসলেও আমি এটা নিতে পারতাম আসলে যদি Belgium থেকে আমি এই টিকিটগুলি করতাম তাহলে অবশ্যই নিতে পারতাম, কিন্তু যেহেতু বাংলাদেশ থেকে টিকিট করেছি এই জন্য আর নিতে পারছি না।
অনেক সুন্দর সুন্দর জুতা। এখানে আছে টোটাল 7 জোড়া জুতা। এই যে এটা হচ্ছে মেয়েদের জন্য, খুব সুন্দর। আর এটার প্রাইসটা হচ্ছে €34.99, 99 সেন্ট। আর এটাও আমার জন্য। এটাও আমার জন্য। এই যে জুতাগুলি এখন একটু খুলে খুলে দেখাই। এটা হচ্ছে মেয়েদের জন্য, এটা প্রাইসটা হচ্ছে 34.99 সেন্ট। আর এটা হচ্ছে আমার জন্য কিনেছি আমি, এটার প্রাইসটা হচ্ছে 44.99 সেন্ট। আর এখানে এটা রাফ ইউজের জন্য, কার্পেটের উপরে পরার জন্য, এটা €12.99। আর এখানে আর একটা কিনেছি, এটা হচ্ছে 29.99 সেন্ট। আর এটা হচ্ছে 34.99 সেন্ট। আর এটা হচ্ছে, এটা 29.99 সেন্ট। এটা অনেক বিগ সাইজের একটা, এটা 39.99 সেন্ট। এটা অনেক বড় সাইজের, 43। আমি জানি না, আমি কিনেছি সব মাপের কিনেছি, যে যার যেটা লাগে আর কি, কিন্তু অ্যাকচুয়ালি আসলে লাগবে কিনা তাও জানি না। এটার প্রাইসটা কোথায় গেল?
এটা প্রাইসটা ভিতরের দিকে, এটাও হচ্ছে 42.99 সেন্ট। এটা এখানে সবগুলি জুতো মোটামুটি এক্সপেন্সিভ, খুব বেশি যে এক্সপেন্সিভ তা না, কিন্তু মোটামুটি এক্সপেন্সিভ। যেমন এটা হচ্ছে 34.99 সেন্ট, তার মানে বাংলাদেশি টাকায় 4,500 টাকা এটার দাম। প্রত্যেকটা জুতাগুলি 3.5 থেকে 4,500-এর মধ্যে আমি কিনেছি। এগুলি অনেক রিজনেবল প্রাইসে আমি এই জুতাগুলি কিনেছি। এগুলি কোনো সেল থেকে কেনা হয়নি, অনেক আগে আমি কিনে রেখেছি, কিন্তু এখন আমার অনেক খারাপ লাগছে আমি জুতোগুলি নিয়ে যেতে পারছি না। তবে দু একটা নিয়ে যাব যতটা আমি নিতে পারি। এখানকার জুতোগুলি অনেক ভালো এবং অনেক টেকসই। ম্যাক্সিমাম ইটালি থেকে জুতাগুলি আসে এবং এগুলির দামও অনেক বেশি, বেশি দামেরও আছে, আবার রিজনেবল প্রাইসের মধ্যে আছে। যেমন আমার ছেলে একটা জুতো কিনে নিয়ে আসলো, এই জুতোটা একদম খুব সুন্দর এবং 150 ইউরো নিয়েছে। তো এইরকম মার্কেট জুতোগুলি অনেক দামি হয়, 200, 250, 400, 450 পর্যন্ত জুতার দাম এখানে আছে। তা আমার অনেক খারাপ লাগছে, আমি আসলে সঙ্গে নিয়ে যেতে পারছি না, এই জন্য মনটা অনেক খারাপ লাগছে যে জুতাটা কিনে যে এতটা বিপাকে পড়ব আমি নিজেও বুঝে উঠতে পারিনি। আমার জুতো না নিতে পারার কষ্টটা আপনাদের সাথে শেয়ার করে ফেললাম। আশা করি আপনাদেরও এই জুতোগুলি অনেক পছন্দ হয়েছে। আমার তো ভীষণই পছন্দ হয়েছে। আমি অনুমান করে বিভিন্ন মাপের কিনেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমি বাংলাদেশে যাচ্ছি, সবাই আমার জন্য দোয়া করবেন। দেখা হবে নেক্সট এপিসোডে।